হাই ফ্রেন্ডস, আমার এটা নতুন ব্লগ। তা আমি কোনোদিন ব্লগ করিনি, লাইফে ফার্স্ট এটা। তা এখন ট্রেন্ডিংয়ে চলছে গাছ কৌটো কলকা করা। তা প্রথমত আমার গাছ কৌটো আমার কাছে নেই, ওটা ঠাকুরের আসনে রাখা। আর 2 নম্বর হচ্ছে এখন নতুন করে মানে আমি সেরকম প্রফেশনাল কোনো আর্টিস্টও নই যে আমার কাছে যে প্রচুর গাছ কৌটো থাকবে সেগুলো কলকা করব। যাই হোক, তা কালকে সরস্বতী পুজো। তা আমার বাড়িতে সরস্বতী পুজো আমার ছেলের জন্য করতে হবে। তা সেই জন্য আজকে বাজার দিয়ে এই দুটো দোয়াত কিনে নিয়ে এসেছি, দুটো দোয়াত। তা যাই হোক, তা এখন ভাবলাম যে কোনো কাজ নেই যখন, তাহলে কি করব। তা সবাই যখন গাছ কৌটো কলকা করছে, তাহলে আমি বরঞ্চ এই শুধু দোয়াতগুলো রয়েছে, মাটির দোয়াত, এমনি প্লেন দোয়াত কিনে নিয়ে এসেছিলাম। তাই এই দোয়াতগুলো আমি একটু বসে বসে কাজ করি। তা কথা বলে না, নেই কাজ তো খই ভাজ, তো আমার অবস্থা হচ্ছে ঠিক তাই, কোনো কাজ নেই যখন কি আর করব। তা ওই জন্য বসে পড়লাম কালার তুলি নিয়ে। এবার এইটা করেছি, একটা হয়েছে, তা আর একটা এখনও এটা শুকাচ্ছে, এটা শুকাক, তারপরে এটা আবার স্টার্ট করব, দেখা যাক। তা তোমরা কমেন্টে বলো ফ্রেন্ডস যে কেমন হয়েছে। আমি কখনো কোনো সময় করিনি, আমার লাইফে এটা ফার্স্ট বলতে গেলে। তা একটু টুকটাক আঁকতে ভালোবাসি, যার জন্য এটা নিয়ে বসলাম, দেখা যাক কেমন হয়। তোমরা বলো কিন্তু অবশ্যই কেমন হয়েছে। Okay, bye.